হাই ফ্রেন্ডস, আজকে আবার ভিডিও স্টার্ট করলাম। তো গুড মর্নিং, গুড মর্নিং বলেই স্টার্ট করলাম। বাপরে, চলুন আজকে ভিডিওটা কি নিয়ে করা যায় আমি একটু ভাবছি। তো চলুন ভিডিওটা দেখা যাক। জানেন আমি কটা গাছ বসিয়েছি, গাছগুলো যদি মরে যায় আমি বড্ড দুঃখ পেয়ে যাব। চলুন কি গাছ বসিয়েছি দেখা যাক, গাছ দেখানো যায় আজকে। আমার না খুব ভাল লাগে গাছ, প্রচণ্ড পছন্দ করি, কিন্তু গাছগুলোর জন্য সার কিনে নিয়ে এলাম, সব কিছু কিনে নিয়ে এসেছি। এখানে একটু জামা কাপড়ের জামা কাপড়ের খারাপ অবস্থা, তাই একটুখানি কিছু মনে করবেন না, হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে নেবেন। একটা নীলকণ্ঠ, এখানে আরেকটা কি গাছ আছে নামটা আমি ভুলে গেছি। তো নীলকণ্ঠ গাছটা যেভাবে ঝিমিয়ে পড়েছে আমার মনে হয় না যে এটা কী হবে, আমি জানি না। এই গাছগুলো দেখেছেন? এগুলো হচ্ছে আমি প্রতিবারই কিনি, প্রতিবারই এরকম মরে যায়। তো যাই হোক, এটা হচ্ছে দোপাটি। আমি ভাবলাম দোপাটি ফুল হবে, ঠাকুরকে পুজো করবো, তো দোপাটিও ঝিমিয়ে গেছে, জানি না দোপাটি বাঁচবে কিনা। তো এই যে আর একটা গাছ, সেটা তো গাঁদা, চিনতেই পাচ্ছেন কি গাছ। গাঁদা গাছটাও যেভাবে লটকে আছে আমি মনে হচ্ছে না যে ওটার জীবন আছে না জীবন থাকবে, কি করে বাঁচবে গাছগুলো আমি তো বুঝতে পারছি না। তো আরও দুটো গাছ, আরও গাছ আছে দেখুন। এই যে এই গাছগুলো যেমনই থাকুক বেঁচে যায়, এটা অবহেলায় রাখো কি যেমনই গাছের মধ্যে মাটি থাকুক কি না থাকুক এটা বেঁচে যায়। এটা হচ্ছে অ্যালোভেরা, এটাও গাছ আছে। এই গাছটা কি হবে আমি জানি না, ভগবানকে ডাকুন যাতে আমার গাছগুলো বেঁচে যায়। তো এই যে আর একটা গাছ আছে, তো এই গাছগুলো কি হবে ভবিষ্যৎ আমি জানি না, যদি বেঁচে যায় তো ভালো, ফুল ফুটলেও আপনাদের দেখাবো। তো চলুন আরও গাছ আছে দেখাবো। এই যে আমার আরও কিছু গাছ, এই যে একটা আছে, এটা হচ্ছে থোকা নীলকণ্ঠ। ওটার ওটার আবার ফ্যাগরা বাইরে বেরিয়ে যাচ্ছে, গাছ বাইরের দিকে চলে যাচ্ছে, ঘরের দিকে আর নেই। ঠিক আছে, আমি ওটা ঘরের দিকে নিয়ে চলে আসবো। তো এটাই একটা দুটো করে ফুল হয়, থোকা নীলকণ্ঠ। এই যে গেঁদা, এই গেঁদাটা একটু একটু বেঁচে বেঁচে আছে, এটা জীবন যায়নি। তার পাশে একটা ছোট নীলকণ্ঠ, ওটা যবে থেকে বসিয়েছি তবে থেকে ছোটই আছে, তো বড় হচ্ছে না। তো যাই হোক, এই যে আরও দুটো গেঁদা, জানি না এগুলো শীত শেষ হয়ে গিয়ে বড় হবে না শীত থাকাকালীন বড় হবে, ফুল ফুটবে কি ফুটবে না আমি জানি না। এই আর একটা গেঁদা আছে, তো গেঁদাটা জানি না কি হবে, ফুল ফুটবে কি ফুটবে না সেটা একমাত্র ভগবানই জানে। এই একটা গাছ আছে কি পালং শাকের মতো দেখতে। যাই হোক, এই গাছগুলো সব মিলিয়ে দশ টাকা করে নিয়েছে, দশ টাকা করে নিয়েছে। একশো টাকার গাছ কিনে কি হবে কে জানে, শেষ হয়ে যাবে কি মরে যাবে আমি জানি না, তবে আমি চাই বেঁচে যাক। এই যে আমরা ঠাকুরকে দিয়ে দিয়ে চিঠিকে খাওয়াচ্ছি, মানে পিঁমড়েকে আমরা দানা পানি দিয়েছি খাওয়ার জন্য, গাছগুলো যেন বেঁচে যায়। এই শীতের সকাল নয়, সকাল শেষ। এই যে এই যে একদম দেখুন মুখ রগড়াতে রগড়াতে যেন মনে হচ্ছে ঘুম থেকে আর কোনোদিন উঠবে না, চাদর চাপা দিয়েই শুবে। এই যে এই যে শুয়েই আছে।
দাঁত বাজিনি, খাওয়া দাওয়া কিছু হয়নি।
এখন কটা বাজে যদি ঘড়িতে দেখায় তাহলে বলবে আমরা কি করছি আজকে আপনাদের সত্যি সিরিয়াসলি।
সকাল ঝাঁটা কি
আমার মা আসবে, শুনুন প্রতিটা, এটা হচ্ছে একটা রিয়ালিটি কথা, আমার মা আসবে কখন, এসে মা কাজ করবে, আমরা অপেক্ষা করছি নাকি? না না একদম না। আমরা সারাদিন আজকে বৃহস্পতিবার, ঠাকুরগুলো আজকে কি হবে আমি জানি না, খেতে পাবে কি পাবে না কে জানে। আমি থাকলে তবু চান টান করে তবু পুজো করতাম। এই যে আমার ঠাকুরগুলোরও করুণ অবস্থা, মানে আমার হাতে আমি পুজো আজা আমি করি, ভালো লাগে। চলুন বন্ধুরা, বন্ধু ফ্রেন্ডস, ভালো থাকবেন। আর আমরা সকাল সকাল উঠে চাটা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। অনেক সকালে উঠেছি, কিন্তু সকালে উঠে চা খাওয়া সবই হয়ে গেছে। শুধু এবার চান করব, খাবো। শুনুন, আর একজন আসছে।
কে আসছে দেখুন, এই যে, এই যে আমার মাম্মি, আমার মা আসছে আটঘর থেকে। এই যে আমার মাম্মি আসছে, মা গ্রাম থেকে কলকাতায় আসছে। আর রিক্সাওয়ালাকে টাকা দেবে, টাকা খুঁজছে। রিক্সাওয়ালাটা ভালো, রিক্সাওয়ালা মায়ের গাড়িটা এখন ব্যাগগুলো সব নামিয়ে দিল।
এই তোদের কাছে খুচরো আছে?
খুচরো নেই, এই যে টাকা নেই, কুড়ি টাকা দিচ্ছে। ওই যা, আসতে পারছিস না? এই যা রে,
যাচ্ছে কুন্দলি কাকসাম।
এই যে
এটা চান করে নিলাম।
যাচ্ছে, আমার বোন আসছে মাকে তুলে নিয়ে আসতে
Celebrity in the house.
এসে গেছে।
দেবে
এই সত্যি মা, তুমি খুব রোগা হয়ে গেছো।
খাওয়া দাওয়া কন্ট্রোল।
উফ,
ও মাই গড। চলো
কিন্তু এখনই গিয়ে দুটো তিনটে মিষ্টি খাবো। আর হ্যাঁ, কোনো ব্যাপারই নয়,
দুটো তিনটে মিষ্টি,
আসো, তোমার তো মিষ্টি
এসো এসো, মিষ্টি কেক সব আছে।
আমার কাছে আমি নিয়েও এসেছি মানা।
বাবা
পায়ে
ওরে সর্বনাশ,
বাপরে বাপ, চলো
অ্যাক্টিভ মাছ, অ্যাক্টিভ মাছ বার করো তাড়াতাড়ি।
এমন চড় দেবো না, ঠাস ঠাস করে চড়াবো। নিয়ে এসেছে, এই যে লেবু নিয়ে এসেছে দশ টাকা।
দশ টাকা লেবু। এই লেবুটাকে আমাদের বাড়িতে জলে ভাসে কিনা দেখবো।
একটু বেশি করে নিয়ে আসতে হয় তো। মা কি কি নিয়ে এসেছে দেখুন বাড়ি থেকে, মিষ্টি, মুড়ি নিয়ে এসেছে রে মা।
বলতে আছে, তুই তো ভিডিও অন করিনিস বললি।
হ্যাঁ অন করা আছে এখন।
আমার এত
এই যে পেঁয়াজ, পেঁয়াজ, আদা রসুন, আলু বয়ে বয়ে নিয়ে এসেছে আমার মামি। এই যে हमरे पे ভরসা কায় নেই কি সোনুয়া কি মাম্মি মোটকি, তোমার অপেক্ষা আমার বোন বসেছিল
ঠিক, আমি জানি, আমি জানি বারোটা বাজবেই।
এ আমাদের বাড়ি দেখ লেবু ভাসছে,
কাজকর্ম না করে। ইয়াস, এই যে লেবু বাঁচছে। আমার মা মিষ্টি খাচ্ছে এখন বসে বসে। এখন মায়ের এখন খুব চিন্তা, মা রোগা হয়ে গেছে, আমরা মোটা করে পাঠিয়েছিলাম, কিন্তু আরেকটু রোগা হওয়া চাই।
এই লেবুটা ডুবে গেল।
পেটটা কোমরটা একদম সরু লাগ লাগ করবে। কিন্তু মা এই যে মিষ্টি নিয়ে এসেছে, দানাদার, মায়ের ফেভারিট মিষ্টি। মায়ের ফেভারিট মিষ্টি হচ্ছে দানাদার।
কেক আছে, কেক
দানাদার খেয়ে মা খুশি। আমার বোন এটা একটা একটা ওই আদা রসুন নিয়ে খুশি, আলু, পেঁয়াজ এইসব গ্রাম থেকে নিয়ে আসে।
এই আদা রসুন নিয়ে এসেছে মা, আদা রসুন তো বেড়ে গেল। আলু নিয়ে এসেছে। ও মাই গড, ও মাই গড,
আমাদের পেঁয়াজের দাম এখন অনেক, আলুর দামও অনেক, আমাদের কাছে অনেক, সত্যি বলতে কি বুঝলেন, আমাদের কাছে এইসবের দাম অনেক বেশি, তাই আমরা বাড়ি থেকেই। দাঁড়ান, এই যে পায়েস,
কি ভালো পায়েসটা,
খুব ভালো। কালকে আমাদের বাড়ির জন্মদিন সেলিব্রেট হয়েছে। এই পায়েসটা দেখা, পায়েসটা দেখা।
কাজু বাদামে ভরা আছে।
হুম, পায়েসটা দেখুন হেবি সুন্দর।
খাবি কাজু বাদাম?
হ্যাঁ,
বুন্দি দেখ,
আরে মুড়িটা ঢালবো।
বুঞ্জিদের পাঠাবি বললি,
একশোটা কেক আছে আর একটা বাড়িতে কেক আছে, কত খাবে?
অনেক কেক আছে আমাদের বাড়িতে এখন। আরে আমরা কেক ফেক খাই না, আমরা এখন ডায়েট, আমরা এখন ফুল অন না খেয়ে একদম শুকিয়ে ডায়েট করছি, কিন্তু খেয়ে একটু ওজন কমছে না। চলুন ওজনটা মাপা যাক। এই যে বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে এখন মুড়ি ঢালবে, বুঝলেন? এইসব ছোটোখাটো আমাদের বাড়িতে চলতে থাকে,
ডাল করেছি, ফ্রাইড রাইস আছে, মটন আছে,
ছোটোখাটো আমাদের বাড়িতে চলতে থাকে সব সময়, অল টাইম,
একটু একটু চিকেনও আছে।
তাই না?
চিকেনের কি করেছিলি?
এই যে চিকেন ভাজা, একদম পচকা বিচ্ছিরি।
ও একটা ভাজা ভাজা কিছু একটা করেছিলাম, খুব ভালো খেতে।
কালকে যা কালকে যা করেছিলাম আমার মাথা ফাতা ঘুরে।
মাংসটা
কালকে আমি ভাত না খেয়ে ডায়েট করার চেষ্টা করছিলাম, শুনুন, দিয়ে আমার রাস্তায় মাথা ঘুরে গেছে। হ্যাঁ, ভাত খাইনি, আমার যে কি অবস্থা। ভাত ভাত হচ্ছে আমার একটু অক্সিজেন, আমি বুঝতে পারিনি যে ওটা না খেয়ে আমি একদম মানে একদম পুরো একদম যা হবার আছে হয়ে গেছে, খুব অবস্থা খারাপ। দেখুন এই যে চুলটা, আমি ভিডিওতে দেখলাম নিজের মুখটাই বেশি করে।
কবে যাবি বলতো?
ইয়ে, আমার মা এসে গেছে, ইয়ে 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 ইয়ে।
বিশু কাকা খুব কাজ করেছে।
চলো মা, চলো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দুপুরবেলা কথা হবে।
দেখুন
মা মেশিনে বসে দাঁড়িয়েছে, এই যে মায়ের ওজন একই পাঠিয়ে যেমন পাঠিয়েছি এখন মনে হচ্ছে তেমনই আছে, একটু মনে হচ্ছে না রোগা হয়েছে।
কিন্তু তো রোগা হয়ে গেছে। আমারটা দেখাবি না,
আমার বোন উঠেছে,
এই এই চিকচিকিটা ফেলে দিলি? ওইটা ওটা ফেলে দিয়েছিস কেন?
ওজন দেখুন সিক্সটি ফোর। এইবার আমারটা দেখুন, এবার ধর তো।
দাঁড়া দাঁড়া আর একবার দেখবো। সকাল থেকে এখনো হাগিনি তাও।
আচ্ছা আর একবার দেখ। ও মা, এগুলো শোনাতে হবে।
Sixty three.
Sixty four.
মুড়িটা নিয়ে আয়, মুড়িটা।
এতক্ষণ গান চলছিল বন্ধুরা, চান টান হয়ে গেছে, এইবার চান করি চুলটাকে, এবার আবার বোন চান করতে যাবে। চান করা হয়ে গেছে, চলুন চান করে সবকিছু হয়ে গেছে। আছে লাঞ্চে দেখুন এই যে পোলাও,
মা অনেকদিন খাইনি এসব, বলো না।
হ্যাঁ এই যে আমার মাম্মি পোলাও খাবে,
না তাও বলে বেশি
খাও না,
মাছ ভাজা, মাংস, ডাল আছে।
তারা না
আমরা সানে বসে খাই, আমাদের টেবিল থাকতো আমরা সানে বসে খাই। এটা হচ্ছে আমাদের, এটা আমাকে আর দিস না ভাই,
অল্পই দিয়েছি দেখ, আমাকে কেন দিচ্ছিস তুই? আর নিয়েছি না, তোকে দেওয়াই উচিত না।
আমার যখন দরকার হবে আমি নেবো, আমি একটু ভাত খাই,
ঠিক আছে মা।
এর থেকেও কম খাই, আজকে পোলাও খাচ্ছি বলে তাই। হুম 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 হেভি খেতে।
মা
খুব ভালো খেতে আছে পোলাওটা।
তোমায় নয়,
হুম,
তুমি নেবে এটা?
আমাকে দাও। ওটা হাড়,
মাকে একটু দিই, আমাকে নে, তুমি নাও না।
মাথাটা দিস না, মাথা খুব খাবি।
আমাকে মশলাটা দে না, মশলাটা ভালো লাগে,
হেল্প করো, এক্ষুনি করছি, দাঁড়াও।
হেভি খেতে লাগছে।
মটন
মটন আছে
আমাকে হাত যেন দিস না।
তোমার হাড় আছে, আমায় দিয়ে দাও।
না, ওটা হাড় নেই এমন কিছু, ওটাই ভালো আছে।
হ্যাঁ এটাই থাক।
না তুমি এটা নাও না, বড়টা, ওর মধ্যে ফ্যাট আছে বলে
চর্বিতে এটা তো
তার মধ্যে হাড় আছে। আমি তোমায় দিয়ে দেবো এখান থেকে খুলে।
চর্বি দেখে দিবি না একদম।
মাংসটা কেমন লুক হয়েছে দেখো,
মা আলু নেবে?
তোরা আলু নিবি না?
আর একটা মা, এটা কিচ্ছু নেই এটা মাংসটায়। তুমি কত ভালো পিস দিয়েছি চাপের। তোমাকে দেবো ঝোল?
মনে হচ্ছে একটু ভাত নিতে হবে। ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে, জানেন তো। মটনটা দেখুন
मैं माफी चाहती हूँ, अभी कुछ ही दिन पहले मैंने एक टीचर को मना किया था।
ভালো না,
क्या आपको डिस्काउंट चलेगा? Discount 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 discount.
একটু আলু।
Discount ये शब्द बोल के आपने मॉम का दिल जीत लिया।
क्या क्या पांच हजार रुपए?
क्या इतना ठीक है?
मजा आ गया। पांच हजार रुपए।
গুড ইভিনিং, চা খাচ্ছি তো সন্ধেবেলায়। লেপের তলা ছেড়ে উঠতেই পারছি না, হঠাৎ ঠান্ডা লাগছে কেন, আমি উঠিনি। এক রাউন্ড চা খাওয়া হলো, আরও এক রাউন্ড, দু রাউন্ড, তিন রাউন্ড, চার রাউন্ড চা খাওয়া বাকি আছে। শুধু চা চা চাই খেতে ভালো লাগে। আবার আমি চলুন কি করা যায় এখন, ভাবছি বই খাতাটা নিয়ে বসবো, দেখি। ওকে বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। চলুন ভিডিওটা যদি সত্যি ভাল লাগে আপনাদের, সত্যি ভালো লাগে, সত্যি মিথ্যে জানি না, ভিডিওটা যদি ভাল লাগে, যা করার চেষ্টা করেছি, তো আপনাদের যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাকে প্লিজ। আপনারা হিট সুপার ডুপার যাই হোক হিট করবেন কি করবেন না সেটা আপনাদের হাতে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার মাথার চুলগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আমার মাথার চুল ভাবছি ওই পাঁচশো পাঁচ হাজার টাকা দিয়ে আমি বিক্রি করব। বন্ধুরা আপনারা আমাকে টাক অবস্থায় দেখতেও রাজি থাকবেন, অবাক হয়ে যাবেন না।
কারণ চুল যা উঠছে, টাক পড়তে বেশি দিন নেই, তাও টাক পড়ে গেছে, বেশি নয়, সব কিছু হচ্ছে। তো বন্ধুরা চলুন, আমার ওই দুঃখের কাহিনী আপনাদের কেইসা ভালো লাগছে, একদিন হিন্দিতে ভিডিও করব, ঠিক আছে? पूरा वीडियो हिंदी में ही होगा, आज का वीडियो ऐसा ही हिंदी से ही শেষ হোগা। চলুন বন্ধুরা, ওকে বাই বন্ধুরা, মজা করছি, bye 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 bye, good night. আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, আর বাড়ির কে অনেক বাড়ির লোকজনকে অনেক খেয়াল রাখবেন, আর পরের দিনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই বাই বন্ধুরা।